গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, সমস্ত বাসি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা এখন বাজারে যাবে, তো সেই কারণে বললাম একটু বসো, জল আর বিস্কুট খেয়ে যাও। সকালবেলা যেহেতু চায়ের অভ্যাসটুকু নেই, যেহেতু আমি ঘরে এসে দেখি তোমাদের দাদা কিন্তু চা খায় না, তো জল বিস্কুট ও খায়। আমি কিন্তু আগে চা খেতাম ভীষণ। এই কয়েক দিন হচ্ছে, কয়েকদিন বলতে মাস ছয় হচ্ছে, একদমই চা খুব একটা সেরকম খাওয়া হয় না। ওই মাঝে মধ্যে অকেশানে একটু অর্ধেক কাউকে বানিয়ে দিলাম, একটু খেলাম, বা ভালো লাগলো না একটু বানিয়ে খেলাম, এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু সন্ধেবেলা করে এখন বাড়ি থাকি না, দোকানে যাই, তো সন্ধেবেলা একদমই চা খাওয়াটা উঠে গেছে। যাই হোক, সকালবেলা আমাদের টিফিন হচ্ছে জল আর বিস্কুট, আমিও খাই আর পরীকেও দেই, এটাই হচ্ছে ব্যাপার।
সমস্ত রান্নাঘরের কাজ ওদিকে কমপ্লিট, সংসারের সমস্ত কাজ কমপ্লিট। এখন ঢুকে পড়েছি রান্নাঘরে রান্না করতে, দুপুরের রান্না। কি আর বলবো বলো তোমাদের সঙ্গে, গরমও পড়েছে, ভাবছি সকাল সকাল রান্না বান্না সেরে নিই। তো যাই হোক, ভিডিও যেখানে করি তোমাদের সঙ্গে একটু অর্ধেক তো শেয়ার করতে হবে। সারাদিন যদি সবটুকু শেয়ার করি তাহলে আর ভিডিও শেষ হবে না, তোমাদের আর দেখা শেষ হবে না। তো সেই কারণে যতটা পারি চেষ্টা করি কম কম করার। তো যাই হোক, তোমাদের দাদা আজকে সকাল সকাল বাজারে গেছে, সকাল সকাল চলেও এসেছে, মাছ কেটে কুটে নিয়ে এসেছে, একদম ঝপাঝপ ভাজা কমপ্লিট। এই যে, আর তোমরা তো জানো বেশিরভাগ আমরা চারা মাছটাই ভালোবাসি বা ভালোবাসি না, এটা হচ্ছে খেতে হচ্ছে শরীরের জন্য। আর কি দিয়ে রান্না করছি একটু তোমাদের সঙ্গে দেখো, এই দেখো ঝিঙে আর আলু, এটাই হচ্ছে ফেভারিট খাবার আমরা আমাদের। তোমরা তো জানো ঝিঙে আলু পেঁপে কলা, এই হচ্ছে গরমকাল যতদিন না যাবে ততদিন কিন্তু আমাদের বাড়ি থেকে ছাড়ানো যাবে না এই সবজিগুলো। এই দিয়ে রান্না করছি। আর হচ্ছে যে মা কেটে দিয়েছে উচ্ছে আর কুমড়ো, সেটা ভাজা করা কমপ্লিট। আর যে যে ওই যে তোমাদের দেখিয়েছিলাম ছোট যে কলাগুলো, ওই কলার চচ্চড়ি করাবে, এটা মা করবে জানো তো। এই যে কেটে কেটে রেখে দেওয়া হয়েছে, জলের মধ্যে বোড়ানো রয়েছে, কলার আঠাটা বেরিয়ে যাবে, পরে মা রান্না করবে, আমি এইটুকু রান্না করবো। আর সকালবেলা জল আর বিস্কুট খেয়েছি, সকালে আর খাবো না, একেবারে স্নান টান করে সকাল সকালে রান্না হয়েছে, খেয়ে দিয়ে একদম ঢপাস। তারপরে তো দোকানে যাবো, দোকানে সমস্ত কাজকর্ম আছেই, ঠিক আছে। আর পরি আজকে চলে গেছে ওর মেজমার ঘরে সকালবেলা খেতে, যেহেতু কচুরি তরকারি নিয়ে এসছে কিনে, ও দাদা ডাকলো, ও চলে গেছে ওখানে খেতে, ঠিক আছে। তাহলে সকালে খাওয়ার পর্ব পুরো মিটে গেছে, এখন দুপুরে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, এইভাবেই চলছে আমাদের সংসার। আর আমরা সারাদিন কি করি না করি সবটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। চলো
তাড়াতাড়ি করে রান্না করে বসে পড়েছি একদম ভাত তরকারি নিয়ে। আর এই দেখো আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজি, আর যে চিকেনটা দেখছো এটা হচ্ছে মেজমা দিয়েছে পরি। তো জানে সকালবেলা আমরা ভাত খাই, তো সকালের ভাত না, এখন দুপুরের ভাত খাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে বড়জা দিয়েছে পুঁটি মাছের ঝাল।
তো বন্ধুরা একদম স্নান টান সেরে একদম দুপুরের খাওয়া সকালের খাওয়া একসঙ্গে সেরে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে বারোটা। বারোটার সময় খাওয়া দাওয়া সেরে একদম ধপাস হবো, উঠে আবার দোকানে কাজকর্ম সেরে বেরিয়ে পড়বো। মানে সকালে আর আমাদের টিফিন খাওয়া হচ্ছে না, তাই দেখো হাউমাউ করে সবাই বসে পড়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, কেন শান্তি করে খাওয়াটা হচ্ছে শান্তির জায়গায়, কেন শান্তি করে না খেলে কিন্তু হয় না। সব সময় সব কিছুই তাড়াহুড়ো, খাওয়াটা একটু ধীরে সুস্থে খাই, তাই না বলো? আর বিশেষ করে এই খাওয়াটাই হচ্ছে একবার দুপুরের খাওয়া, তো সেই কারণে শান্তি করেই খাবো। আমি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে গল্প করছি, আর ওরা দুজন কিন্তু খেয়েই যাচ্ছে
আবার সেই রাত বারোটা।
না, আমি একবারও গালে তুলিনি বলো।
খেয়েই যাচ্ছে, মানে মাখা শুরু করেছিস, মাখা শুরু করেছিস।
হুম।
এই খাচ্ছি, আবার সেই রাত বারোটার সময় খাবো। আর দোকানে তার মধ্যে একটু টুকিটাকি খাই, খাওয়া বলতে একটু মুড়ি চপ খাই বা কোনো সময় পাউরুটি খাই, বা যখন যেরকম সময় হয় বা যেটা খেতে ইচ্ছা করে সেরকম একটা খাই, হালকা কিছু একটা খেয়ে নিই, সেরকম ভাবে খাই না, সে খাবো রাতে। ঠিক আছে চলো, অনেক গল্প করলেও একটু খেয়ে দিয়ে নিই। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট দুপুরে, দুপুরে বলতে দোকানের কাজকর্ম কমপ্লিট। আর এখন দোকানে বেরোবো, তার জন্য চা করে যাচ্ছি, যেহেতু পরীর আজকে মাস্টার আসবে। ওরে বাবা রে, গানের মাস্টার আসবে, তো আজকে শুক্রবার, ওই কারণে চা করে রেখে যায়। আগের দিনকে তার আগের বারে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আজকে সকালবেলা থেকে একদম মনে করে রাখছি যে চা হবে চা হবে চা হবে, কাজকর্ম করছি মনে করে করে রাখছি। এই কি করে নেবো, এক হাতে এক হাতে তুই পারবা না, তুই বাচ্চা মানুষ না, ছেলে মানুষ। তোমাদের দাদা বলছে দাঁড়াও আমি জল ঢেলে দিচ্ছি, আমি বলছি, না তুমি পারবা না, আমি নিচ্ছি। একটু বেশি করে চা করি, কেননা আমি একটু আজকে চা খাবো জানো তো, কেননা সকাল সকাল খাওয়া হয়েছে দুপুরের খাওয়াটা, যদি একটু চা খেয়ে যায় তাহলে ভালো হবে। এত রোদ কি বলবো এই জায়গাটা, এইখানটায় রাখি ফোনটা, দাঁড়াও। আজকে মা শেষে তরকারি করেছে, কলা চচ্চড়িটা কড়া আর মাজা হয়নি, ওইভাবে রেখে দিয়েছে। আমার আর সময় হয়নি মাজবো, একেবারে রাতে হবে। আগে জানো তো মানে চায়ের এত পরিমাণে নেশা ছিল, আমি কিন্তু আগে চা খেতাম, প্রচুর চা খেতাম, সকালবেলা দুবার তিনবারও হয়ে যেত চা। সেই চা খাওয়া অভ্যাসটা যেন আস্তে আস্তে কোথা দিয়ে যেন আমি ছেড়ে দিয়েছি, চলে গেছে আমার জীবন থেকে এই খাওয়াটা, চা খাওয়াটা। মানে বিকেল হতে পারবে না চা চা মানে সবাই শাকের পু দেবে আর আমি চা বসাবো, এতটা পরিমাণে আমার নেশা ছিল চায়ের। তোমাদের দাদা খেত না তা কি হয়েছে, আমার কিন্তু নেশা ছিল। এখন সকালেও খাওয়া হয় না, সন্ধেবেলা তো বাড়ি থাকি না, আর খাওয়া হয় না। এদিকে চায়ের কাপ কেনার নেশা কিন্তু খুব আমার, চা খাই না তা কি হয়েছে, কাপের নেশা খুব।
কয়েকদিন আগে সেজে যা এসেছিল, ও জানে যে আমি চা খাই, সেই আগের নেশা আছে, ও চা বানিয়ে আমাকে দিয়েছে। আমি আর কিছু বলিনি যে খাবো না বা কি কিছু, আমি খেয়ে নিয়েছি। হয়তো সন্ধ্যেবেলা বাড়ি থাকলে হয়তো খাওয়া হতো। ঠিক আছে চলো, অনেকটাই গল্প করলাম তোমাদের সঙ্গে, দোকানে বেরোবো, আবার সে রাতে এসে তোমাদের সঙ্গে কথা হবে। ঠিক আছে চলো।
তো বন্ধুরা অনেক রাত হয়েছে, দোকান থেকে বাড়ি এসেছি, এসে খাওয়া দাওয়া সেরে কয়েকটা রিলস করলাম। যেহেতু ইনস্টাগ্রাম আছে বুঝতেই পারছো প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না, কেননা ভিডিও করার সময় হয় না, সেই সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে পরিশ্রম করে যায়। চ্যানেল যেখানে আছে অবশ্যই ভিডিও ছাড়তে হবে, সে দুদিন পর পর হোক আর একদিন পর পর হোক বা সপ্তাহে দুটো হোক, যাই হোক সময় পাই না। এখন বাজে রাত হচ্ছে সাড়ে বারোটা, তবুও চেষ্টা করলাম দুটো ভিডিও বানিয়ে রাখলাম, রেখে তারপরে শোবো। দেখো তোমাদের দাদা শুয়ে পড়েছে, পরিও শুয়ে পড়েছে, পরি জেগে আছে টিভি দেখছে, যেহেতু আমার জন্য জেগে আছে, যেহেতু লাইট জ্বলছে। তো চলো বন্ধুরা অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া সেরে এবার শোবো। তো সকলে আমার পাশে থেকেও সাপোর্ট করে জানি এখন ভিডিও খুব একটা ভালো আমি দিতে পারছি না, কেননা কাজের এতটা পরিমাণে চাপ পড়ে গিয়েছে যে ভিডিও করব এডিট করব সময় পাচ্ছি না। যতটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু, মানে সবটুকু না কিছুটুকু শেয়ার করতে, সবটুকু পেরে উঠছি না, কেননা দোকানে যাচ্ছি, বাড়ির সমস্ত কাজ সারছি, একদম পারছি না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন করে কালকের থেকে ব্লগ শুরু করব। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।